তো হাই গাইজ, আজকে ছিল রমজানের 7 নাম্বার রোজা। আজকে ভোরবেলা সেহরি খেলাম, নামাজ পড়ে আসা হয়ে গেছে। আর খুব ঘুম ঘুম লাগছিল আমার। বাড়িতে আমি ভিডিওর মধ্যে ভয়েস ওভার করতে পারি না, কারণ একটু লজ্জা লজ্জা লাগে তো বাড়ির ভেতরে ই করতে, ভয়েস ওভার করতে। তা আমি আজকে হাট বার ছিল, তাই একবার হাটে যেতে বললো। আর সাইকেলে নিতে হবে, সাইকেলটা আছে আমার এই ঘরের মধ্যে। তা ঘরটা আমি খুলি এখন। খুলজা আলী বাবা, খুলজা, দরজা খুলজা। সামনে আছে ওই সাইকেলটা, সাইকেলটা নিয়ে হাটে যাবো একবার। আজকে শনিবারে হাট, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়, একবার হয় বুধবার আর একটা হয় শনিবারে। আজকে শনিবারে হাট ছিল। রোজার মধ্যে এটা 3 নাম্বার হাট মনে হয়। তা আমি এই সাইকেলটাই নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু হাওয়াটা কম ছিল বলে বাধ্য হয়ে আমাকে এই পুরোনো সাইকেলটাই নিয়ে যেতে হচ্ছে। এ ভাই, ভালো করে ভিডিওটা করিস, ঠিক আছে? অডিয়েন্স যেন মজা পায়। দাদারা দাদিরা যারা যারা সামনে ঘুরছো তারা সরে যাও, একটু মুখটা দেখিয়ে যাবেন। লা লা লা, ও হো হো, মেনিয়াক, আমা মেনিয়াক। ও চাচা, তোমার এই দোকানটা কত টাকায় বিক্রি করবে বলো? তা আমি ঘুরতে ঘুরতে আমার এই বন্ধুটার সঙ্গে আমার দেখা হয়ে গেলো হাটের মধ্যে। এ ওখানে তরমুজ কেনার জন্য দাঁড়িয়ে ছিল, একটা বড় তরমুজ কিনে নিল। আজকে সবাইকে মনে হয় পার্টি দেবে। কিরে পার্টি দিবি তো? না, ও লজ্জায় কিছু বলতেই পারছে না অডিয়েন্সের সামনে। এটা আমাদের হাট, ওইটা আমাদের ঈদগাহ, তাহলে ওখানে ঈদের নামাজ হয়। হয়ে যায়। এ মফি কোথায় যাবে? ও এখন স্কুলে যাচ্ছে ছেলেগুলো, ভয়েস তো তোমরা শুনতে পারলে না, বলেছে কিন্তু শুনতে পারলে না। তা বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা আমরা এসেছি চাঙে, এখানে আমরা রোজই আসি আড্ডা দিতে। তো গাইজ আজকে এইখানেই vlog টা শেষ করছি, তো আবার কালকে দেখা হবে। আজকে আর ভিডিও বাড়াবো না আজকে।